আচ্ছা, একটা কমেন্টস করেছে যে স্যার আমার লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না বা দাঁড়ায় না, এটা কমেন্টস করেছেন, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশন বলতে বোঝায় লিঙ্গ শক্ত হচ্ছে না। এখন এটা চেষ্টা করার পরেও শক্ত হয় না। দেখা যায় কেউ বলে যে আমি আগে কোনো ভিডিও দেখলেই শক্ত হতো বা স্ত্রীর কাছে গেলেই শক্ত হতো, কিন্তু এখন শক্ত হয় না। ইভেন অনেকে বলে যে আমার চেষ্টা করার পরেও শক্ত হয় না। এখানে দুই ধরনের একটা বিষয়, এটা একটা পার্থক্য আছে, অনেকে বোঝে না। হ্যাঁ, একটা হচ্ছে যে আমার আগে অনেক শক্ত হতো, অনেক বা একটু চিন্তা করলেই শক্ত হতো, কিন্তু আগের মতো এখন আর শক্ত হয় না, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমি চেষ্টা করার পরে শক্ত হয় না। এখন যেটা চেষ্টা করার পরেও শক্ত হয় না সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। আর যেটা আগের মতো শক্ত হয় না, ঠিক মতো শক্ত হয় না, কিছুটা কম শক্ত হয়, হ্যাঁ, আগের মতো স্ট্রং হয় না, অর্থাৎ লিঙ্গ যে পরিমাণ শক্ত হওয়া দরকার সেরকম শক্ত হচ্ছে না, হালকা শক্ত হচ্ছে, সেটা একটা সমস্যা। তো যেটাই হোক না কেন এটা erectile dysfunction, pre erectile dysfunction এবং ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত যে সমস্যাটা, এই রোগটাকে বলা হয়। তো এটার অনেকগুলো কারণ রয়েছে। দেখা যায় ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলো থাকলে বেশি হয়, ওষুধ খেলে দীর্ঘদিন ক্রনিক ডিজিজ বা স্থূলতা, মোটা, এগুলো থাকলে এই সমস্যাগুলো বেশি হয়। তাছাড়াও দেখা যায় এই রোগের কোনোটাই আপনার নাই, তারপরও আপনার এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, দেখা যায় নিউট্রিশন ল্যাকিংস, ঘাটতি আছে, কিছু পুষ্টিগুণ খাবারের ঘাটতি থাকলে এটা হতে পারে। তো এক একজন ব্যক্তি এক এক দেহে এক এক পুষ্টির ল্যাকিংস ঘাটতি হয়। তো এটা হচ্ছে যেহেতু ব্যক্তিভেদে ভিন্ন, তার চিকিৎসাটাও কিন্তু ভিন্ন। তো এই কারণে হচ্ছে এই বিষয়ের উপর আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা করছি। এটা প্রপার ট্রিটমেন্ট নিতে গেলে অবশ্যই ফিজিক্যালি আসতে হয়, আর ফিজিক্যালি যদি দূরে হয় সেক্ষেত্রে ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা আছে। দেখেন, ইরেকটাইল ডিসফাংশন খুবই জটিল একটা বিষয়, এটার সাথে সাইকোলজিক্যাল বিষয় জড়িত, আমাদের মন জড়িত, আমাদের দেহের কন্ডিশন জড়িত, আমাদের নিউট্রিশন জড়িত, হ্যাঁ, আমাদের মানসিক স্বাস্থ্য কেমন আছে, শারীরিক স্বাস্থ্য কেমন আছে, হ্যাঁ, অর্থনৈতিক বিষয়েরও সাথেও জড়িত থাকে। অনেক সময় আপনি দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে, দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তখন কিন্তু ইচ্ছা করলে দেখা যায় আগের মতো ইরেকশন হয় না বা ঠিকমতো ইরেকশন নাও হতে পারে। বা স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য আছে, স্ত্রীর সাথে আপনার ভালো সম্পর্ক নেই, মনের একটা সম্পর্ক, তার সাথে ঝগড়াঝাটি লেগেই থাকে, তার ভিতরে একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে, সে কারণে দেখা যায় এই ইরেকশনের প্রবলেমটা হয়, হ্যাঁ, নিউট্রিশনের প্রবলেম। তো অনেকগুলো কারণের সাথে জড়িত, এটা একটা বড় আলোচনার বিষয়। তো যাই হোক, আপনার প্রপার ট্রিটমেন্ট আমি দিয়ে থাকি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। এখানে সরাসরি আসলে আমাকে পাবেন, আইডির ভিতরে কল অপশন রয়েছে, আমি ডাক্তার শামীম হোসেন। ফোন করে আমার সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, পরবর্তীতে কোনো বিষয় নিয়ে কথা বলব।